আসসালামু আলাইকুম। চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সতর্কবার্তা আজকের এই ভিডিওতে, শোষক পোকার আক্রমণ নিয়ে। তো সবার প্রথমে আমি আপনাদেরকে একটা জমির কন্ডিশন দেখাচ্ছি, যেটা আমাদেরই জমি। প্রথমে দেখে নিন কন্ডিশন কি অবস্থা হয়েছে, বুঝতে পারছেন জমিটা। এই যে কাটা হচ্ছে, যেহেতু এরপর না কাটলে আর বাড়ি নিয়ে যেতে পারবো না কিছুই। তো এই হচ্ছে কন্ডিশন শোষক পোকার। এইখানটা আরও খারাপ হয়েছিল, যেহেতু এখানটায় প্রথমে লেগেছিল। তো আমি এত চেষ্টা করেও আটকাতে পারিনি শেষ পর্যন্ত। মোটামুটি 80 থেকে 90% ধান আমার চলে গেছে। এবার বলি আপনাদেরকে যে আমার তো যেটা গেছে সেটা গেছে, বাট এখন কি করণীয় আমাদের, কারণ আমাদের এখনও প্রচুর ধান মাঠে আছে যেগুলো সবেমাত্র ফুলিয়েছে, বা কি করণীয় সেই ধানগুলোর জন্য। তো সর্বপ্রথম যেটা করব, সমস্ত মাঠ একবার ঘুরে দেখে নেবো কোথায় কী কন্ডিশন। কারণ আমি আমার অভিজ্ঞতায় বলছি, যতদূর আমি মাঠ ভিজিট করে বা ঘুরে দেখলাম, সমস্ত জমিতেই কিন্তু শোষকের আক্রমণ শুরু হয়ে গেছে কম বেশি। এবার কোথাও একটু বেশি বা কোথাও একটু কম, বা সবে শুরু হয়েছে বা লাগেনি, লাগবেই। কারণ এবছর যা শোষক পোকার আক্রমণ আমি মাঠে দেখছি, তাতে আমার মনে হয় না কেউ বাদ যাবে। তো যেগুলো আগাম, এটা যেরকম আগাম ধান লাগানো ছিল, খেয়ে নিয়েছে আগেই, তারপরে আবার মেডিসিন দিলাম, তখন আবার কন্ট্রোল হয়েছে, কিন্তু যতটুকু নিয়েছে ততটুকু আর আটকাতে পারিনি। বাট স্বর্ণ চাষিদের জন্য উদ্দেশ্যে বলছি, আপনারা মাঠ ঘুরুন এবং খুবই তাড়াতাড়ি। এই ভিডিওটা আজকে দেখলে আপনি আজকেই ঘুরুন, না দেখলে কালকে ঘুরুন, কিন্তু তারপর পরে পরেই আপনি এর একটা মানে শোষকের একটা স্প্রে করুন। আমি কোনো বিষের নাম এই মুহূর্তে বলছি না, কারণ অনেক রকম কন্ডিশনে আছে নানা রকম জমি। যার লাগেনি সে আলাদা রকম ওষুধ দেবে, যার লেগে গেছে সে আলাদা রকম দেবে, যার একদম নষ্ট করে দিয়েছে সে ছাড়ানোর জন্য আলাদা রকম দেবে। তো সেই হিসাবে আমি কোনো রকম বিষের নাম করছি না। আপনারা মাঠ ঘুরুন এবং দেখুন, সেই অনুযায়ী কীটনাশকের দোকানে যান এবং বিষের জন্য বলুন, দেখুন দোকানদার ঠিক দিয়ে দেবে এবং সেটা স্প্রে করুন, আশা করি কাজ হবে ইনশাল্লাহ। আর আমার এই ভিডিওটা সেই সমস্ত চাষিদের জন্য, বিশেষ করে যারা তো শুধুমাত্র কৃষিকাজ নিয়ে আছেন তারা তো মাঠ ঘুরবেনই, এবং কিছু কিছু মানুষ আছে যারা কৃষিকাজটাকে সাইডে রেখে করে, মানে এমনি সময়ে অন্য কাজ করে সারা বছরই, আর যেহেতু নিজের কিছু জমি আছে তার জন্য কৃষিকাজ করতে হয় বলে করে, তারা কিন্তু মাঠ রেগুলার ভিজিট করে না। তো এখন যা পরিস্থিতি আমি দেখলাম, তো আপনি যদি 4 দিন পর মাঠ যান তাহলে আর মাঠে ধান থাকবে না, শুধু শোষক পোকাই পাবেন। তখন কেটে নিয়ে যেতে যে খরচা সেটুকু উঠবে না।
তাই সবাইকে বলছি মাঠ অবশ্যই ভিজিট করুন খুব তাড়াতাড়ি, কারণ স্বর্ণ যাদের ধান আছে তাদের আক্রমণটা বেশি শোষকের। অন্য জাতীয় ধান ডাঙ্কেল বা আরও যেগুলো আছে সেগুলোতে একটু কম হলেও লাগছে সবেই, কিন্তু স্বর্ণতে খুবই বেশি আক্রমণটা করছে। তাই আপনারা খুবই অতি সত্বর যত তাড়াতাড়ি হয় মাঠ ভিজিট করুন এবং দেখুন কি কন্ডিশন, সে অনুযায়ী দোকানে যান এবং বিষ কিনে নিয়ে এসে অতি অবশ্যই স্প্রে করুন। আসসালামু আলাইকুম।